খাজা বাবার আওলাদবর্গ। খাজা বাবা মুর্শিদপুরী মাদ্দাদিল লুহুলারি আওলাদগণ সকলেই মাদারজাত আল্লাহর অলি। শিশুকাল থেকেই তাদের স্বাভাবিক কারামত প্রকাশ পাইতেছে। খাজা বাবার বড় আওলাদ খাজা কুতুবুল আলম জন্মের পূর্বেই তার পবিত্র নাম মোবারক খাজা শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাই রেখে গিয়েছেন। তার মর্যাদা মর্মতার কথা বর্ণনা করে গিয়েছেন। বড় বড় খাজা বাবা জন্মের পূর্বে মুর্শিদপুরী বাবাজান বহুবার আমাদের সামনে ফরমাইছেন, আব্বাজান আমাকে স্বপ্নে বলেছেন যে আব্বাজান আবার দুনিয়াতে আসিতেছেন। একদা 32 বড় বাজার ময়মনসিংহ বাসায় মুর্শিদপুরী বাবাজানের সাক্ষাতের উদ্দেশ্যে যাইয়া আমরা কতিপয় জাকের নিচে বসেছিলাম। কিছু সময় অপেক্ষার পর মুর্শিদপুরী বাবাজান নিচে নামিয়া আমাদেরকে সাক্ষাৎ দান করলেন। বাবাজান তখন আমাদের সঙ্গে কথা বলতেছিলেন। দরবারের খাদেম সেলিম ওপরতলা থেকে বড় বড় খাজা বাবাকে নিচে নিয়ে আসেন। মুর্শিদপুরী মাদ্দাদিন লুহলারি বাবাজান বড় খাজা বাবাকে সেলিমের কোল থেকে নিয়ে আদর করেন এবং আব্বু বলতেন তো মোজাম্মেল মাওলানাকে। বড় খাজা বাবা একদিন এদিক ওদিক তাকিয়ে সবাইকে দেখে নিতেছেন। আমি 10-12 জন জাকের ভাইদের পিছনের দিকে ছিলাম। হঠাৎ আমার চোখ বড় খাজা বাবার চোখে পড়ে এবং সাত আট আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আমাকে দেখিয়ে দেন। মুর্শিদপুরী বাবাজান জিজ্ঞাসা করলেন, আপনি চিনেন? তিনি মাথা নেড়ে হ্যাঁ সূচক জবাব দেন। তখন বড় খাজা বাবার শরীয়তের বয়স 2 বৎসর 4 মাস। মুর্শিদপুর বাবাজানের দ্বিতীয় সন্তান খাজা শামসুদ্দোহা জন্মের পূর্বে বাবাজান ফরমাইছেন, আব্বা হুজুর আবার দুনিয়াতে আসতেছেন। খাজা শামসুদ্দোহা জন্মের পর একদিন মুর্শিদপুর দরবারে আব্বা হুজরা শরীফের পাশে দাঁড়িয়ে খাজা বাবা মুর্শিদপুরী মাদ্দাদিল লোহলারি ফরমান, আব্বাজান আমাকে স্বপ্নে বলিয়াছেন আমি আবার দুনিয়াতে আসলাম। তখন আমি সবিনয়ে মুর্শিদপুরী বাবাজানকে জিজ্ঞাসা করলাম, বাবা, আমরা খাসভাবে কোন জনকে আব্বা হুজুর হিসেবে জানবো, কোন জনকে আব্বা হুজুর হিসেবে জানবো? পাশে আবুল ভাই যাইতেছিল। বাবাজান ডাক দিয়ে বললেন, আবুল শোনো মোজাম্মেল কি বলে। আবুল ভাই এগিয়ে এসে বলল, বাবা, আমরা একজনকে আব্বা হুজুর আর দ্বিতীয় জনকে দাদা হুজুর। বাবা বললেন, এই ঝামেলায় জড়ায়ও না বলে লঘু ধমক দিয়ে তিনি চলে যান। বিষয়টি সমাধান হইল না। আমি হতাশ হইলাম। এই ঘটনায় অল্প কিছুদিন পর খাজা বাবা কথা প্রসঙ্গে বললেন, ছেলেরা আব্বা হুজুরের মতো জাকেরদের ভালোবাসবে, আব্বা হুজুরের গুণে গুণী হইবে। আব্বা হুজুর আবার আসার অর্থ এটাই। মুর্শিদপুরী বাবাজান তৃতীয় আওলাদ খাজা ফাতেমাতুজ জোহরা মামনি জন্মের পূর্বে বাবাজান অনুরূপ স্বপ্নে দেখার ফরমাইছেন। খাজা বাবার আওলাদের নাম মোবারক খাজা কুতুবুল আলম, খাজা শামসুদ্দোহা, খাজা ফাতেমাতুজ জোহরা। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মুবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই video টি বেশি বেশি শেয়ার করে অন্যান্য জাকের ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।